শহীদ বেদিতে মাল্যদানের মাধ্যমে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের উদযাপন হয়ে গেল আসানসোল পৌর নিগমে। শুক্রবার আসানসোল পৌর নিগমের মূল ভবনে mayor Bidhan Upadhyay, chairman Amarnath Chattopadhyay, deputy mayor Wasimul Haque, M M I C Gurudas চট্টোপাধ্যায়ের উপস্থিতিতে আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন বাংলা একাডেমির আধিকারিকরা ও আসানসোল পৌর নিগমের অন্যান্য আধিকারিকরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে একুশে ফেব্রুয়ারি তথা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্মৃতি রোমন্থন করেন আসানসোল পুর নিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়। মেয়র বিধান উপাধ্যায় বলেন, আমরা যারা বাংলায় কথা বলি, বাংলা ভাষা নিয়ে চর্চা করি, তাদের প্রত্যেককেই আজকের দিনে অনেক অভিনন্দন। Bureau report, rising Bangla.
आज कॉर्पोरेशन में आप लोग का क्या प्रोग्राम था?
আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, এটা প্রতি বছর পালিত হয় আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে সহ সারা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ সহ যেখানে বাংলা ভাষীরা আছে তারা সবাই একুশে ফেব্রুয়ারি দিনটি পালন করে মাতৃভাষা দিবস হিসেবে। আমরাও এখানে পালন করলাম এবং আমরা এই মাতৃ এই এই ভাষাটাকে, বাংলা ভাষাটাকে স্বীকৃতি পাওয়ার জন্য যেভাবে বীর শহীদেরা জীবন দিয়েছিলেন, নিজেদের জীবন দিয়েছিলেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে আজকের এই একুশে ফেব্রুয়ারি দিবস এবং তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানালাম। এবং বাংলা ভাষাটা আমরা যারাই কথা বলি বাংলা ভাষাতে, আমরা যারা মানে বাংলা নিয়ে চর্চা করি, আমি সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আগামী দিনে নিশ্চিতভাবে আমরা যেভাবে সুন্দরভাবে রয়েছে আগামী দিনেও সুন্দরভাবে থাকবো।